আমরা আজকে আবার খেলতে চলেছি আরেকটি new gameplay video ও only down. আমরা এখন খেলি এটা এটা এখন আমরা যাব উঁচু থেকে পৃথিবী পর্যন্ত গাইস। আরও যদি মজাদার ভিডিও দেখতে চান প্লিজ একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলে। আমরা স্টার্ট করি। তারপর ও গাইস মরে গেলাম। আপনারা যা যে যে এটা খেলেছেন আমাকে কমেন্টে জানান প্লিজ। তারপরটা এখানে একটা এখানে ও গাইস, ও একটুর জন্য বেঁচে গেলাম গাইস। গাইস আমরা অনেক জায়গা পার হয়ে এসেছি। আপনারা যে যে এখান পর্যন্ত দেখেছেন আমাকে কমেন্টে জানান। ও ভাই, এটা তো অনেক সহজ। তোমাদের ভাই যদি না পারে তাহলে এটা খেয়ে পড়ে। এটা গাইজ অনেক হার্ড। হু, আমরা এটা কমপ্লিট করে ফেলেছি। বাস ও ইজি, আমরা শর্টকাট নিয়ে নিলাম এখানে। তারপর এটা এখানে জাম্প, নিচে ল্যান্ড করতে হবে। ল্যান্ডার ঘরে ঘরে কি জাম্প, এটা আমার অনেক হার্ড লাগে। এখানে এখানে একটা জাম্প, আর স্কুল বাসে এসে গেছি। এখানে একটা ফাড়ি। তারপর কোথায় যাব? আমার যেতে হবে নিচে, তাই আমরা প্রথমে এটা জাম্প করবো, তারপর বাসে, তারপর বাথটবে, আর একটা ঘরে।
এখানে ও আমরা তো এই বাড়িটিতে চলে এসেছি গাইজ, একটু জন্য বেঁচে গেলাম। নিচে নামার নামার জন্য এই না এই রাস্তাটা প্রয়োজন। আমরা এসে যাই। ও গাইজ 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 গেলাম গেলাম। ও গাইজ লাস্ট পর্যন্ত এসে গেলাম একটু জন্য। হ্যাঁ, বাটনটা কি? ও গাইজ সিক্রেট রুম খুলে গেছে। গাইজ তোমরা যে যারা যারা জানো এই সিক্রেট রুম দিয়ে কি করা হয় আপনি কমেন্ট করে জানাও। এখানে স্টার স্টার সেভেন স্টার এই কোডটি কি গাইজ? এখানে স্টার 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 এইট এই কোডটি কি তোমরা যদি জানো আমাকে কমেন্ট করে জানাও। আমরা আবার স্টার্ট করছি। এখান থেকে আমরা একটু শর্টকাট নিই। এখানে যাম একটা শর্টকাট, ও ও শর্টকাট জাম্প। কি হলো কি হলো, আমি কেন পারছি না? এটা তো অনেক, এটা কে ভাই না পারে, তোমাদের ভাই যদি না পারে তাহলে আর কে পারবে? ও কি বড় পৃথিবী গাইজ, তোমরা কি সত্যি করে দেখেছো পৃথিবী? ও সরি, উপর থেকে কি দেখেছো তোমরা পৃথিবী?
ও গাইজ বেঁচে গেলাম। আমরা ঘরের কাছাকাছি চলে এসেছি। মানে আমার কোন জায়গায় জাম্প করবো? এখানে, তো এখানে, এখানে, তারপর এখানে, এখান থেকে শুরু। আমাদের একটা গ্যারাজে যেতে হবে। গ্যারাজ কোথায়? এখানে তো কোনো গ্যারাজের রাস্তাই নেই। গ্যারাজ কোথায় ভাই? ও গ্যারাজ রাস্তা পেয়েছি। ও আমরা গ্যারাজের রাস্তা খুবই দ্রুত পেয়ে গেছি। কি আছে তাদেরকে আমাদের লাভ কি? আমরা আরো নিচে যাই। এখানে গাইজ একটু জন্য এসে গেলাম। তারপর কোথায়? এই বাড়িতে। ও না, এই রেলে দেখি আমরা এখানে বসতে পারি কি না। ও বেঁচে গেলাম। তারপর কোথায় দেখি? ও ভাই এটা কোথা? না, এটা চালাতে পারবো না। উঠে বেঁচে গেলাম গাইজ একটুর জন্য।
এখানে অনেক শর্টকাট রাস্তা আছে। ভাই যদি ফ্যান্স কিতা আমি একটা খেলবই না গাইজ। আজকের জন্য এটুকুই, বাই। তোমরা যদি একটা পরবর্তী পর্ব দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাও, আর এমন যদি আরও মজাদার ভিডিও দেখতে চাও আমাকে লাইক আর সাবস্ক্রাইব করো।